আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে এবং মর্মাহত হয়ে এই নিউজটি করতে বসেছি। এই নিউজটি করছি কিন্তু আমার বুকের ভিতর ফেটে যাচ্ছে এবং অশ্রু সজল চোখে এই নিউজটি আমি করছি। সেটা হলো যে আজ দুপুর 1টা 18 মিনিটে উত্তরায় প্রশিক্ষণপ্রাপ্ত একটি বিমান বিধ্বস্ত হয়েছে। আর এই বিমানটি এমন জায়গায় বিধ্বস্ত হয়েছে যেখানে হাজার হাজার কোমলমতি ছোট ছোট সোনামণিরা পড়াশোনা করছে। সে উত্তরা মাইলস্টোন স্কুলের ভবনে এই বিমানটি একেবারে বিধ্বস্ত হয়ে পড়ে সাথে সাথে আগুন ধরে গেছে। আগুন ধরে যাওয়ার পর দিক দিক যে যেদিকে পারছে ছোট ছোট ছেলে মেয়েরা তারা দৌড়াচ্ছে, তাদের সাথে সাথে আশেপাশে তাদের যারা অভিভাবক ছিল তারা ছুটে এসেছে, যারা দূরে আছে তারা ছুটে আসতেছে। উদ্ধার কর্মীরা সেখানে উপস্থিত হয়েছে। সেখানে বাজছে অ্যাম্বুলেন্সের সাইনিং, আর বাজছে মানুষের হাহাকার কান্না। কেউ বলছে আমার ভাই কই, কেউ বলছে আরে আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়ে, তারা কোথায়, তারা কোন জায়গায় আছে। কাউকে নিয়ে যাওয়া হচ্ছে অ্যাম্বুলেন্সে, কাউকে নেওয়া হচ্ছে, পোশাক আশাক নেই, একেবারে ন্যাংটো, কারো হাত পা মুখ সব জ্বলছে যাচ্ছে। এবং কেউ কেউ বলছে যে পাইলটকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এমন এক বিধ্বস্ত পরিস্থিতিতে সেখানে এখন চলছে। আপনারা যদি দৃশ্যটি দেখেন কোনো নিউজের মাধ্যমে, আপনারা কান্না থামাতে পারবেন না। আপনাদের দুঃখ কষ্টের ভারাক্রান্ত হৃদয় সেখানে ভেঙে পড়বে। এই ভিডিও দিকে, এই লাইভের দিকে কোনোভাবেই তাকিয়ে থাকা যাচ্ছে না। সেখানে এক মর্মান্তিক দৃশ্য এখন চলছে, এই মুহূর্তে এখন সেখানে চলছে। প্রিয় দর্শক, রাজধানী উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে যে বিধ্বস্ত হয়েছে এবং একজনের মৃত্যু খবর পাওয়া গেলেও সেটা কিন্তু অনেকক্ষণ আগের ঘটনা। এই নিউজ করতে করতে না জানি আর কয়জনের মৃত্যু হয়েছে সেটা আল্লাহ পাক ভালো জানে। ঘটনাস্থলে সেখানে মাইলস্টোন স্কুলের ভবনটি যে আগুন ধরে যায় এবং এই আগুন ধরে যাওয়ার পর সেখানে একজন নিহত হচ্ছে বলছে, আর আহত চারজনকে বিমান বাহিনী হেলিকপ্টার করে সামরিক হাসপাতাল অর্থাৎ সিএমএইচে নেওয়া হচ্ছে।
ভাই যেই জোরে সাউন্ড হইছে, মানে প্লেন থেকে কিছু পড়ছে এরকম লাগতেছে।
কিন্তু প্রিয় দর্শক, এটি শুধু সংক্ষিপ্ত কথা, আমরা বলতে পারছি না এখন ওখানে সেই অবস্থা কি অবস্থা যাচ্ছে। তবে যারা ওখানে উপস্থিত রয়েছেন তারা দেখতে পাচ্ছেন যে কিভাবে মানুষ ছুটছে, কারো ভাইয়ের জন্য কান্না করছে, কারো ছেলের জন্য, কারো মেয়ের জন্য কান্না করছে। তারা খুঁজে পাচ্ছে না, কারণ ধোঁয়া ধোঁয়ায় পুরা সব মানে ভবনটি এবং চারপাশ ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে এবং আগুনে একেবারে লেলিহান শিখা আকাশের দিকে যেন তুলে যাচ্ছে, আকাশের দিকে যেন উড়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দোয়া করবেন।
আপনারা অবশ্যই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাই, মহান আল্লাহ যেন তাদের ক্ষমা করে দেয়, মহান আল্লাহ যেন বিষয়টি সহজ করে দেয়। আল্লাহ গো, তুমি আর প্রাণ নিও না, আর কষ্ট দিও না, আর দগ্ধ করো না। এই ছোট্ট শিশুদেরকে, স্কুলে পড়া বাচ্চাদেরকে আল্লাহ তুমি আগুন থেকে রক্ষা করো। আল্লাহ তুমি মৃত্যু থেকে রক্ষা করো, আহত হওয়া থেকে রক্ষা করো, বিকলাঙ্গ হওয়া থেকে রক্ষা করো। ঝলসে যাওয়া শরীরগুলোকে তুমি ঠান্ডা শীতল করে দাও, তোমার রহমতের চাদর দিয়ে তাকে আবৃত করে দাও, তাদেরকে রক্ষা করো। স্বজনদের, তাদের সন্তানদেরকে ফিরিয়ে দাও, সন্তানদেরকে খুঁজে পাওয়ার তৌফিক দিয়ে দাও। হে আল্লাহ, তুমি সাহায্য করো। প্রিয় দর্শক, আপনারা এখন বিভিন্ন চ্যানেল, টিউবে, টেলিভিশনে সব জায়গায় আপনারা লাইভ দেখুন, সেখানে আর দোয়া করুন। আপনাদের যদি আশেপাশে আপনাদের যদি কোনো সন্তান মাইলস্টোন স্কুলে উত্তরা শাখায় পড়াশোনা করে দিয়াবাড়ির ওখানে, তাহলে তাড়াতাড়ি খোঁজ খবর দিন, খোঁজ খবর নিন, তারা কেমন আছে আপনারা খোঁজ খবর নিন। ধন্যবাদ প্রিয় দর্শক, ধন্যবাদ আপনাদেরকে।